আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা যে খামারটি দেখতে পাচ্ছেন এখানে মুরগি আছে বারোশো পিস এবং খাদ্য ও বাচ্চা দুটাই কাজী কোম্পানির। তো এখন আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, বর্তমানে কাজী কোম্পানি ফিডের ব্রয়লার ফিডের বর্তমানে দাম কত এবং কত টাকা বস্তা রেট দেওয়া আছে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে বাচ্চা কাজী কোম্পানির বাচ্চা এ ব্যাচে তোলা হয়েছিল বারোশো পিস, তার মধ্যে কিছু বাচ্চা মারা গেছে, এখন এগারোশো পঞ্চাশ ষাট পিসের মতন বাচ্চা আছে। তে বর্তমানে বয়স চলে আঠাশ দিন, আঠাশ দিনে খাবার খেয়েছে সাঁইত্রিশ বস্তা। আরও কিছুদিন পালন করতে হবে এবং আরও কয়েক বস্তা খাবার লাগবে। তে বর্তমানে কাজী কোম্পানির যে ব্রয়লার ফিডটা আছে, ব্রয়লার গ্রোয়ার যে গোল্ড ফিডটা দেখতে পাচ্ছেন, এ ফিডের বস্তা রেটটা কত দেওয়া আছে এবং আপনারা যারা খামার করছেন এবং কত টাকা করে বস্তা খাবার ক্রয় করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা কত টাকা করে খাদ্য ক্রয় করতেছি সে বিষয়টি আপনাদের মাঝে জানাবো। এখানে বর্তমানে বস্তার এমআরপি দেওয়া আছে চৌত্রিশশো পঁয়ত্রিশ টাকা। আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো যে এমআরপি রেট কত দেওয়া আছে কাজী ব্রয়লার গ্রোয়ার ফিড। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এমআরপি দেওয়া আছে চৌত্রিশশো পঁয়ত্রিশ টাকা, এটা বস্তার রেট। এই বস্তার খাবার যদি আপনারা নগদে ক্রয় করেন তাহলে হয়তোবা আরও কমে পাবেন, সেক্ষেত্রে দেখা যাবে যে বত্রিশশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। যারা যে কোম্পানির খাবার ক্রয় করেন, কত টাকা করে খাবার ক্রয় করেন নগদ ও বাকি অবশ্যই কমেন্টে জানাবেন। তো এগুলো কাজী ব্রয়লার গ্রোয়ার ফিড এবং ব্রয়লার যে বাচ্চাগুলো এগুলো সকলেই কাজী বাচ্চা। আর আমরা যে রেটে খাবারটা ক্রয় করতেছি কাজী কোম্পানির, সে রেটটি হচ্ছে একত্রিশশো পঞ্চাশ টাকা, অর্থাৎ ডিলার পয়েন্ট থেকে খামারে আসতে একত্রিশশো পঞ্চাশ টাকার মতন খাবার বস্তা খরচ পড়তেছে। তো আপনারা কত টাকা করে খাবার ক্রয় করেন যারা খামার করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।